হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মৌলি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে তোমাদের সাথে শেয়ার করব আজকে রবিবার সারাদিন আমি মিশ্রিকে কী কী খাওয়ানোর চেষ্টা করেছি আর তার মধ্যে থেকে মিশ্রি ঠিক কী কী খেয়েছে। তো এখানে প্রথমেই ঘুম থেকে উঠে গেছে এখন মিশ্রি।
আজকে একটা সুন্দর ব্রেকফাস্ট বানাবো, একটা সুন্দর লাঞ্চ বানাবো।
এখন বাজছে সকাল 9টা মতো। মিশ্রি শীতকালে দিনগুলোতে একটু দেখছি দেরি করেই ঘুম থেকে উঠছে, আমিও জোর করে ওকে তাড়াতাড়ি ঘুম থেকে তোলার চেষ্টা করি। তো মিশ্রি ঘুম থেকে উঠে প্রথমেই যেটা করে সেটা হলো মিশ্রি একটা ফিড নেয়। ছোটোবেলা থেকে এটার অভ্যেস যে ওর ঘুম থেকে ওঠার পরই একটা ফিড নিতে হবে, আর এই ফিডিং সেশনটা চলে ওর 15 মিনিট মতো। ফিড নেওয়ার পর মিশ্রি যেটা খায় সেটা হলো মায়ের থেকে প্রচুর প্রচুর আদর। আর এই আদর খাওয়াটাও শেষ হয়ে গেলে মিশ্রিকে আমি ড্রেস আপ করিয়ে দিই, আর ড্রেস আপ করিয়ে রুমের বাইরে পাঠিয়ে দিই। রুমের বাইরে ওকে এনে তারপর আমি চলে আসি ওর ব্রেকফাস্টটা বানাতে। ব্রেকফাস্টে আজকে দিচ্ছি আমি ওকে ওটস, তার সাথে ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে দুটো ওয়ালনাট, একটা আমন্ড। এবার এগুলোকে একসাথে আমি প্রথমে গুঁড়ো করে নেব। এরপর একদিকে আমি দুধ জাল দিয়ে নিচ্ছি, আর দুধের মধ্যে দুধটা জাল হয়ে এলে এই যে পাউডারটা বানালাম এই পাউডারটা আস্তে আস্তে মিশিয়ে দেব। আর এটা একবার মেশানো হয়ে গেলে, এটা মেশাতে মেশাতে না একটু দলা পেকে গেছিলো, তাই এটাকে আবার আমি একটু ঠান্ডা করে পেস্ট করে নিয়েছিলাম। অন্যদিন তো এই পেস্টটার সাথে আমি একটা কলাও মিশিয়ে দিই, কিন্তু আজকে আমি কলা দিচ্ছি না, তার কারণ একটু পরে মিশ্রিকে আবার একটু ভারী কিছু ব্রেকফাস্ট দেওয়ার ইচ্ছা। তো আজকে আমি চাইছিলাম যে ওর প্রথমে সকালে যে খাবারটা থাকবে সেটা যেন একটু হালকা থাকে, সেজন্য এই খাবারটাকে একটু মিষ্টি করতে আমি এতে কিছুটা মধু মিশিয়ে দিয়েছি। আর মধুটা যেহেতু একটু জমেছিল, তাই আমি মধুটার মধ্যে প্রথমে একটু গরম দুধ দিয়ে সেটাকে গলিয়ে নিয়ে তারপর এটা একসাথে মিশিয়ে পেস্ট করে নিয়েছি। দেখো একটা ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে। আর এটা একটু পাতলা লাগছে আজকে, তার কারণে একটু বললাম যে একটু পরেই আবার আমি ওকে কিছুটা ভারী একটু খাবার আজকে দিতে চাই, তো সেই জন্য আজকে কলাটা স্কিপ করলাম। সাধারণত প্রতিদিন আমি ওকে একটা ফল তো সকালে দিয়েই থাকি, তো আজকে আমার কলার বদলে আজকে আঙুর দেওয়ার ইচ্ছা, তাই আমি আজকে কলাটা দিইনি। তো এখানে মিশ্রিকে না আমি ছোটোবেলা থেকে কোলে শুইয়ে খাওয়াই, এতে কি হয় মিশ্রির সলিড আমি প্রথম শুরু করেছিলাম 6 মাস বয়স থেকে। তো 6 মাস বয়সে তো ও তখন বসে খেতে পারবে কিনা সেটা আমি বুঝতে পারতাম না, তাই আমি ওকে কোলে শুইয়ে নিয়ে খাওয়ানোর চেষ্টা করি। তো আমি দেখতাম যে কোলে শুইয়ে নিয়ে খাওয়ালে কিন্তু ও বেশ ভালো খেত তখন। আর তারপরে আমি ওকে অনেকবার বসিয়ে খাওয়ানোর চেষ্টা করেছি, কিন্তু আমি দেখি যে যখনই আমি ওকে বসিয়ে খাওয়ানোর চেষ্টা করি না, ও দৌড়ে পালিয়ে যায় বা দুষ্টুমি করে আর কি, খাওয়াটা ঠিকমতো শেষ করে না। তাই আমি ওকে সবসময় শুয়ে শুয়ে এভাবে খাওয়াই, তাতে ও খাওয়াটা পুরো শেষ করে আর আমারও একটা মানে স্যাটিসফ্যাকশন আসে যে খাবারটা খেয়ে ওর পেট ভরেছে। এই ব্রেকফাস্টটা করার কিছুক্ষণ পরে মিশ্রি আবার একটু ফিড নিতে চায়, আর তার জন্য আমার পেছনে অনেকক্ষণ ধরে ঘুরঘুর করে। আমি অনেক চেষ্টা করি ইগনোর করার ওকে, কিন্তু ও কিছুতেই মানতে চায় না, আর কেঁদে কেঁদে আমাকে ঘরে নিয়ে আসে আর বলে ওর পাশে শুয়ে আমি ওকে যেন ফিড করাই। এই ফিডটা নেওয়া হয়ে গেলে মিশ্রি কিছুক্ষণ ল্যাদ খায়, আর ওর ল্যাদ খাওয়া দেখে আমার মনে হয় যে ও হয়তো একটু ঘুমাতে পারে, তাই আমি প্রতিদিনই ওকে ঘুম পাড়ানোর একটু বৃথা চেষ্টা করি। আর তারপর যখন ও ঘুমায় না তখন আমি আবার ফিরে আসি কাজে। মানে এই শীতকালের সকালগুলোতে যেহেতু মিশ্রি একটু দেরি করে ঘুম থেকে উঠছে, তাই না মর্নিং ন্যাপটা নিচ্ছে না। আজকে আমি এই সময় যে খাবারটা বানাচ্ছি, এখন বাজে সকাল 11:30 মতো। এই খাবারটা কিন্তু আমি প্রতিদিন বানাই না, তার কারণ মিশ্রিকে আমি পেট ভরে সকালে খাইয়ে দিই আর তারপরে ডাইরেক্ট লাঞ্চে চলে যাই। তো আজকে আমি এই খাবারটা ওকে এই কারণে বানিয়ে দিচ্ছি যে আমরা সাধারণত যখন লুচি বা পরোটা বা রুটি খাই তখন দেখি যে মিশ্রি ভীষণ আনন্দ সহকারে সেগুলো খেতে আসে আর নিজের হাতে সেটা খেতে আসে। তো আমি ভেবে দেখলাম যে যদি ওকে এটা খেতে দিই আর যদি ও নিজের হাতে সেটা খায় তাহলে ওকে প্রতিদিনই একটু করে বানিয়ে দেওয়া যায়। আর ইউটিউবে দেখি যে অনেক মায়েরাই তাদের বাচ্চাদের নিজে হাতে খাওয়ানো শেখানোর জন্য অনেক কিছু নতুন নতুন খাবার ট্রাই করেন। তো আমারও সেটা দেখে একটু ইচ্ছে হলো, আর আমারও মনে হলো যে মিষ্টির বয়সটা এখন 1.5 বছরের কাছাকাছি হতে যাচ্ছে, তো মিষ্টি যদি নিজে হাতে খেতে শিখে যায় তাহলে বেশ ভালোই হয়। তো দেখি আজকে ট্রাই করে যে মিষ্টি এই খাবারগুলো খাচ্ছে কিনা। হ্যাঁ, মিষ্টির জন্য আজকে মিড মর্নিং স্ন্যাক্সের যে প্লেটটা সাজাবো তার মধ্যে থাকবে দুটো ছোট ছোট পরোটা, সামান্য একটু ডিমের অমলেট, আর থাকবে ফল। ফলের মধ্যে তো আগেই বলেছি যে আজকে ফলের মধ্যে আমি ওকে আঙুর দেবো। বাটারটা ফ্রিজ থেকে বের করার পর দেখি বাটার জমে গেছে, তো সেখান থেকে ওই কৌটোটা থেকে আমি 1 চামচ মতো বাটার বাটির মধ্যে তুলে নিয়েছিলাম, আর সেটাকে ডাইরেক্ট আমি ওভেনে একটুখানি হিট করে গলিয়ে নিই। তারপর এটা ঢেলে দিই তাওয়াতে। তাওয়াতে দিয়ে বাটারটা কিছুক্ষণের মধ্যে গরম হয়ে যায়, তারপরে আমি দিয়ে দিই এই ডিমটা। আর ডিমের ওপর দিয়ে আমি এই পরোটাগুলো বসিয়ে একটা ডিম পরোটা ধরনের একটা কিছু বানানোর চেষ্টা করি, আর সেটাকে একটা ত্রিকোণ শেপ দেওয়ার চেষ্টা করি। কিন্তু তারপরে আমার মনে হয়েছিল যে মিশ্রি এই এত বড় ত্রিকোণ শেপের ডিম পরোটাটা খেতে পারবে না, তো আমি মাঝখান থেকে সেটাকে কেটে যদি ছোট ছোট টুকরো করে কেটে দিই তাহলে হয়তো ওর খেতে সুবিধা হবে। কিন্তু সেটা কাটতে গিয়ে না ডিম থেকে পরোটাগুলো সব আলাদা হয়ে গেছিলো। আসলে এই রেসিপিটা কিন্তু আমি কোথাও দেখিনি, আমার জাস্ট রান্না করতে করতেই আমার যেমন যেমন মনে হচ্ছিলো আমি তেমন করছিলাম। আমি যেহেতু জানি যে মিষ্টি পরোটা খেতে ভালোবাসে, আর ডিমটা তো প্রতিদিনই খায়, মানে ওকে প্রতিদিনই আমি ডিম সেদ্ধটা দুপুরবেলা করে খাওয়াই, কিন্তু আজকে দুপুরবেলা যেহেতু ওকে আমি চিকেন বানিয়ে খাওয়াবো তার জন্য আমি তো আজকে ডিমটা দিতে পারবো না। তাই আমি ভেবেছিলাম যে সকালবেলাটাই যদি আমি ডিমটা ওকে খাইয়ে দিতে পারি তাহলে পরোটার সাথে, তাহলে ভালোই হবে, মানে ওর ডিমটাও আজকে খাওয়া হয়ে যাবে। এই সমস্ত দিকগুলো মাথায় রেখেই কিন্তু মিষ্টির এই প্লেটটা আমি একটা প্ল্যান করেছিলাম এভাবে। কিন্তু এই ডিম পরোটাটা ওকে কেটে দিতে গিয়ে না ডিমের থেকে পরোটাটা আলাদা হয়ে যায়, তাই আমি পরোটাগুলো আবার আলাদা আলাদা করে সাজিয়ে দিই, আর ডিমগুলোকে মানে ডিমের যে অমলেটগুলো হয়েছে সেগুলোকে আমি আলাদা আলাদা করে প্লেটের মধ্যে সাজিয়ে দিই। মিষ্টির জন্য আমি কোনো ফ্যান্সি প্লেট কখনো কিনিনি, যেগুলো সাধারণত ইউটিউবে দেখে থাকি, সেগুলো যদিও খুব সুন্দর লাগে দেখতে, কিন্তু সেগুলো ইউজ করতে আমার এই কারণেই ভয় লাগে যে সেগুলো তো সিলিকনের হয়, তো সিলিকন এক ধরনের প্লাস্টিক পলিমার, তো সেই জন্যই মিষ্টিকে আমি প্লাস্টিক থেকে যতটা সম্ভব দূরে রাখার চেষ্টা করি। ওকে ওর বাবাও পছন্দ করে না যে প্লাস্টিকের কোনো কিছুতে খাওয়ানো, তাই আমি সবসময় ওকে স্টিলের জিনিসে বা কাঁসার জিনিসে খাওয়ানোরই চেষ্টা করি। ফ্রিজ থেকে আঙুরগুলো বের করার পর দেখছি প্রচণ্ড ঠান্ডা, আর এতটা ঠান্ডা মিষ্টিকে খেতে দেওয়া ঠিক হবে না বলে মনে হয়, সেজন্য আমি একটুখানি জলের মধ্যে আঙুরগুলোকে একটু গরম করে নিই, আর তারপর আঙুরের খোসাগুলো ছাড়িয়ে নিই। আর আঙুরের খোসা ছাড়ানোর পর ওটাকে আমি মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে নিই। আর কেটে নেওয়ার পর দেখছি এই বীজগুলো মিষ্টির গলায় লেগে যেতে পারে, সেজন্য বীজগুলো এখন আমি হাত দিয়ে বের করে দিচ্ছি। মিষ্টি এখন গেছে ওর বাবার সাথে এই রোদের মধ্যে একটা ওয়াক নিতে। মিষ্টি ফিরে আসলেই ওর সামনে আমি প্লেটটা দিয়ে দেবো। আর আমি এটা দেখার জন্য ভীষণভাবে উৎসুক হয়ে বসে আছি যে ওই প্লেটটা দেখে কি করবে, নিজে হাতে খাবে কি খাবে না। তো চলো দেখি মিষ্টির রিয়াকশনটা কি।
এই যে এটা তোমার, খাও, বসো, ঠিক করে বসো। হুম, নাও। বাহ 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 বাহ। ওই
কোথায় আছিস?
এখানে রাখা থাকো, বারবার এসে এসে খাবে।
বস।
এই নাও, এটা নাও, এটা এটা। এখানে বড় থালায় মিশিয়ে দেবো, বড় থালায়
ছোট ছোট পিস হলে খাবে। এই যে, এই যে, এই যে, এই যে।
আরো ছোট করে দেবো। ঠিক আছে, আরো ছোট করে দিচ্ছি। মিশ্রি নেবে না, খাবে না তো জানি।
ওর খিদে নেই, ও খেয়েছে না।
তো যেমনটা তোমরা দেখতে পেলে, খুবই দুঃখের বিষয়, অনেক কষ্ট করে মিষ্টির জন্য প্লেট সাজিয়ে দিয়েছিলাম, কিন্তু মিষ্টি একটুও খেলো না। এইটুকু ডিমের অমলেট মুখে দিয়ে ও সঙ্গে সঙ্গে পালিয়ে গেল। আর ও সবসময় তাই করে, মানে ওকে অন্য কোনো খাবার সাজিয়ে দিলে, মানে যেটা ওর জন্য আমরা সাজিয়ে দিই সেটা ও কখনোই খায় না। ও যদি দেখে যে আমরা কোনো কিছু খাচ্ছি তখন ও আমাদের প্লেট থেকে সেটা এসে খাওয়ার চেষ্টা করে। কিন্তু ওকে যদি ভাত বা মুড়ি আমরা এই সামান্য একটু প্লেটের মধ্যে ছড়িয়ে দিই তাহলে কিন্তু ও সেটা বারবার ঘুরে ঘুরে এসে খায়। তো এখানটায় চলে এসেছি আমি মিশ্রির জন্য লাঞ্চের প্রিপারেশন নিতে। মিশ্রিকে এই প্রথম না, এটা দ্বিতীয়বার আমি ওকে চিকেন দেবো। প্রথমবার চিকেন দেওয়ার এক্সপিরিয়েন্সটা আমার খুব একটা ভালো ছিল না, তো আজকে আবার সেকেন্ড টাইম আমি ট্রাই করছি চিকেন দিয়ে যে কী হয়। চিকেনের ঝোলটা বানানোর জন্য একটা পাতলা ঝোল বানিয়েছি। তো এই ঝোলটা বানানোর জন্য আমি সব রকম সবজির মধ্যে থাকছে গাজর, রাঙা আলু, পেঁপে আর এমনি সাধারণ যে আলু তার পেঁয়াজ, দু টুকরো রসুন মানে দু কোয়া রসুন, সামান্য দু টুকরো আদা, এই সব কিছুকে সামান্য একটু সর্ষের তেলের মধ্যে একসাথে নেড়েচেড়ে তার মধ্যে চিকেনটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়েচেড়েই তার মধ্যে কিন্তু জল দিয়ে দিয়েছিলাম। আর তারপর জলের সাথে এই সবগুলো মানে চিকেন সহ সবজিগুলো সব কিছু একসাথে সেদ্ধ হয়ে যাওয়ার পর সেটা নামিয়ে নিই। আর এখন আমি আমাদের যে রেগুলার ভাতটা হয় সেটাকে ভাতের সঙ্গে আমি এই যে চিকেনের কতগুলো ছোট ছোট টুকরো আর তার মধ্যে থেকে সবজিগুলো নিয়ে একসাথে এটার একটা পেস্ট বানিয়ে নেব আর তারপর ওকে এটা খাওয়াবো। মিশ্রিকে এখনও আমি গোটা খাবার খাওয়াই না, তার কারণ আমি জানি যে গোটা খাবারটা ওকে খাওয়াতে গেলেই ও আবার মানে একটা বমির টেন্ডেন্সি ওর চলে আসে আর ও তখন খাবারটা শেষ না করেই উঠে যেতে চায়। তাই আমি এই ভাত চিকেনের যে ঝোলটা তার সাথে একটুখানি গরম জল আমি মিশিয়ে সেটাকে পেস্ট করে নিয়ে তারপর ওকে খাওয়াচ্ছি। আর এটা দেখে আমার বেশ মা হিসেবে শান্তিও লাগে যে ও পুরো খাবারটা ভালোভাবে শেষ করেছে, ওর সন্ধ্যা পর্যন্ত তো আর একদম খিদে পাবে না। আর এরমভাবে ওকে প্রতিবার আমি পেট ভরে খাইয়ে দিই বলে কিন্তু ওর ওয়েট লসটা এখনও আমাকে ফেস করতে হয়নি। ওর ওয়েট গেন হয়, তবে খুব বেশি যে ওয়েট গেন হয় তাও না, সেটা যেভাবে গেইন হচ্ছে সেটা একটা নর্মাল রেঞ্জের মধ্যেই আছে। আজকে যেভাবে আমি ওকে চিকেনটা বানিয়ে খাওয়ালাম, এরপর কিন্তু আমি দেখলাম মিশ্রির এই চিকেন আর ভাতটা খেয়ে কিন্তু কোনো অসুবিধা হয়নি। চিকেনের টুকরোগুলো খালি আমাকে খুব অল্প পরিমাণে নিতে হবে, এটুকুই আমি বুঝলাম। মানে 2 থেকে 3টে ছোট ছোট টুকরোই আমি ওকে দিতে পারবো, এর বেশি দিলে ওর পেটে একটা প্রবলেম হয়। ইভিনিং স্ন্যাক্সে আমি আর মিশ্রির বাবা খাচ্ছিলাম ব্রেড আর বাটার। মিশ্রি সেটাও খাওয়ার জন্য একটু ইন্টারেস্ট শো করে জন্য আমরা ওকে একটু দিই। লাঞ্চে যেহেতু ও আজকে চিকেন খেয়েছে, তাই আজকে ইভিনিংয়ে ওকে আমরা আর কিছু খাওয়াচ্ছি না, একেবারে চলে যাব ডিনারে। আর ডিনারেও সামান্য একটু চিকেনের সাথে চিকেনের যে বাকি সবজিগুলো ছিল সেই সবজিগুলো দিয়ে ভাতটা ওকে খাইয়ে দেবো রাত। আজকের ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। আমাদের ভিডিওগুলো দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তবে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দেবে, আর তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবে না।